facebook থেকে monitization কিন্তু সেরকমভাবে দিচ্ছে না। আর নতুন যারা আছেন তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা ধৈর্য হারা হয়ে যান। পিকচার থেকেও আর্নিং করতে পারবেন, আবার আপনি লেখা থেকেও আর্নিং করতে পারবেন, ভিডিও থেকেও আর্নিং করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যারা স্টার সেট আপ দিচ্ছেন না। আসলে এখন বর্তমানে facebook থেকে monitization কিন্তু সেরকমভাবে দিচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলেও এখন স্টার সেট আপ দিতে পারবেন না। দুই হাজার পঁচিশে আপডেট আসার পরে আপনি কিন্তু monitization সকল সেট আপ খুব ভালোভাবে দিতে পারবেন। আর অনেকে আমাকে মেসেজ করতেছিলেন যে ভাই এখন বর্তমানে facebook monitization দিচ্ছে না কেন, বা facebook monitization এর সকল প্যাকেজ কি বন্ধ আছে facebook থেকে? হ্যাঁ, আসলে বন্ধ আছে, আর এগুলো কিন্তু খুব শীঘ্রই আপনাদের মাঝখানে উন্মুক্ত করে দেওয়া হবে। আর সকল ধরনের facebook monitization package আপনারা রেগুলার যেভাবে আগে পাইতেন ঠিক ওইভাবেই পাবেন, কিন্তু এখন কোনো ক্রাইটেরিয়া নাই। আগে একটা ক্রাইটেরিয়া ছিল, যে ক্রাইটেরিয়ার মাধ্যমে কিন্তু আপনার ফেসবুকে ওয়াচ টাইম কমপ্লিট করা লাগতো, ফলোয়ার কমপ্লিট করা লাগতো। আর এখন আপনাকে ডাইরেক্ট কন্টেন্ট monitization দিয়ে দিবে যদি আপনার তারা উপযুক্ত মনে করে, ঠিক আছে? তো সেরকমভাবে কিন্তু আপনাকে তারা ইনভাইট করে দিবে। Add on reel content monetization পাওয়ার পরে পিকচার থেকেও আর্নিং করতে পারবেন, আবার আপনি লেখা থেকেও আর্নিং করতে পারবেন, ভিডিও থেকেও আর্নিং করতে পারবেন। এক কথায় আপনি যত পোস্ট করবেন আপনি রিলস থেকেও কিন্তু আর্নিং করতে পারবেন। আবার আপনার যে ডেগুলো দিচ্ছেন ফেসবুকে, আপনার নিজস্ব ডে হলে ওই ডে থেকেও কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা এখন থেকে কিন্তু রেগুলার কাজ চালিয়ে যেতে পারেন। আর অনেকে আপনারা ভাবতেছেন যে আমি এখন কাজ করতেছি, মিলিয়ন মিলিয়ন ভিডিওতে ভিউ যাচ্ছে, কিন্তু এই মিলিয়ন মিলিয়ন ভিউতে কিসের জন্য আমার আর্নিং হচ্ছে না? আপনাদের আর্নিং ঠিকই হবে, কিন্তু আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যারা বড় বড় ক্রিয়েটর আছে তারা কিন্তু তিন বছর, চার বছর, পাঁচ বছর, কেউ কেউ আছে আট বছর, নয় বছর ধরে facebook পেজ নিয়ে কাজ করতেছে, youtube চ্যানেল নিয়ে কাজ করতেছে। আর আপনারা নতুন যারা আছেন তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা ধৈর্য হারা হয়ে যান। দুই মাস, এক মাস, তিন মাসের মধ্যে আপনার মিনিমাম ছয় মাস আপনার কাজ করতে হবে, ফেসবুকে রেগুলার কন্টেন্ট আপলোড করতে হবে, তারপরে বোঝা যাবে যে আপনি আসলে কি এখান থেকে কিছু করতে পারবেন কি না। আর অনেকে জানতে চাচ্ছেন যে আসলে কি স্টার সেট আপের মাধ্যমে কি আসলে কি অর্থ উপার্জন করা যায় কিনা। আমি আমার এই ভিডিওর স্ক্রিনে কয়েকটি স্ক্রিনশট দিয়ে দেবো, তাহলে আপনি বুঝতে পারবেন যে একটি পোস্টের মাধ্যমে আপনি কত টাকা আর্নিং করতে পারেন। আপনি যদি স্টার সেন্ডারদের সাথে সুসম্পর্ক তৈরি করতে পারেন তাহলে কিন্তু তারা আপনাকে খুব সুন্দরভাবে স্টার সেন্ড করবে। পাশাপাশি তাদের যে স্টার সেন্ডগুলো করলো সেই স্টার সেন্ডগুলো আপনি স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে আবার ভিডিও বানাতে পারেন। একটা রিলস ভিডিও বানালেন, দেখবেন যে ওই ভিডিওতে আবার তারা স্টার সেন্ড করেছে, বা আপনি একটা পিকচার আপলোড করতে পারেন ওইটা নিয়ে। তো সেক্ষেত্রে আপনারা সর্বশেষে আমি একটা কথাই বলতে চাই, ধৈর্য হারা হবেন না। আমিও কিন্তু ধৈর্য হারা হয় না, আমি কিন্তু রেগুলার কাজ করতেছি। আর আপনারা যে পেজে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই পেজটি কিন্তু আমার চার নম্বর facebook পেজ। তো এই পেজে কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ মোটামুটি পাঁচ মাস যাবৎ কাজ করতেছি, আর ইনশাল্লাহ মোটামুটি সফলতার মুখে। তো facebook কন্টেন্ট monitization দিয়ে দেবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন, আর সকলে ধৈর্য ধরে কাজ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।